Hello students, welcome to Geo Future. আজকে আমরা দ্বাদশ শ্রেণীর ভূগোলের সেমিস্টার থ্রির সিলেবাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে এইচএস থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে, তারা যে নতুন সিলেবাসের উপর পরীক্ষা দেবে সেই সিলেবাস নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। সেই সঙ্গে এবছরের যে থার্ড সেমিস্টারের যে নম্বর বিভাজন সেটি নিয়েও আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখো যে এইচএসের যে সিলেবাস রয়েছে থার্ড সেমিস্টারের, সেই সিলেবাসকে মূলত তিনটে টপিকে ভাগ করা হয়েছে: sub topic one, sub topic two এবং সাব টপিক থ্রি। সাব টপিক ওয়ানের নাম হচ্ছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব। সাব টপিক টুতে রয়েছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, এবং সাব টপিক থ্রিতে রয়েছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ভূগোল। এবং এই তিনটে টপিক থেকে মোট থার্ড সেমিস্টারের জন্য থার্টি ফাইভ মার্কস বা পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। প্রত্যেকটি প্রশ্নই হবে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এই বছরের জন্য বা এই সেমিস্টারের জন্য কোনো রকম বড় প্রশ্ন পড়ার দরকার নাই, শুধুমাত্র ছোট প্রশ্ন যেগুলো রয়েছে সেইভাবে আমাদেরকে সেই মাথায় রেখেই আমাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। অর্থাৎ বেশি বেশি পড়াশোনা করতে হবে, সাজেশন ভিত্তিক পড়ার কিন্তু এখানে স্কোপ খুব কম। তো চলো আমরা সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করছি পরবর্তীতে। প্রথমেই যে সাবটপিক ওয়ান রয়েছে প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব, এখানে রয়েছে পাঁচটা ইউনিট। ইউনিট ওয়ানে রয়েছে ভূগাঠনিক প্রক্রিয়া, এর মধ্যে রয়েছে ওয়েগনারের কন্টিনেন্টাল ড্রিফট থিওরি বা মহিসঞ্চরণ মতবাদ। ইউনিট টু, তার মধ্যে রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তার মধ্যে বহির্জাত প্রক্রিয়া, পুঞ্জিত ক্ষয়, হিমবাহ সৃষ্ট ভূমিরূপ, ভৌমজলের কাজ ও তার ফলে সৃষ্ট ভূমিরূপগুলি রয়েছে। ইউনিট থ্রিতে রয়েছে জলবায়ু, যার মধ্যে বায়ুমণ্ডলের জল, ঘনীভবন, অধঃক্ষেপণ এই বিষয়বস্তুগুলো নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। এরপরে ইউনিট ফোরে রয়েছে বায়ুমণ্ডল, যার মধ্যে রয়েছে মহাসাগর তল তলদেশের যে ভূপ্রকৃতি সেগুলো, সমুদ্র জলের উষ্ণতা, লবণতা, ঘনত্ব নির্ধারণকারী বিষয়সমূহ ও বন্টন। ইউনিট ফাইভে রয়েছে জীবমণ্ডল, জীবমণ্ডলের মধ্যে বাস্তুতন্ত্র, পুষ্টিস্তর, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল এই সম্পর্কে ধারণাগুলো আমাদের জানতে হবে। এই সাবটপিক ওয়ানের যে পাঁচটা ইউনিট রয়েছে সেখান থেকে আমাদের পনেরো নম্বরের প্রশ্ন পড়বে। এরপরে আসছে সাবটপিক টু, অর্থাৎ মানবীয় ভূগোলের মূল তত্ত্ব। ইউনিট, এখানে দুটো ইউনিট রয়েছে, একটি হচ্ছে ইউনিট ওয়ান, যার মধ্যে রয়েছে জনসংখ্যা, যার মধ্যে জনমিতির ধারণা, জনসংখ্যা, জনঘনত্ব, বিশ্ব জনসংখ্যা বন্টন, বিশ্ব জনসংখ্যা বৃদ্ধি, জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন, বয়সলিঙ্গ অনুপাত, বয়সলিঙ্গ পিরামিড এই সম্পর্কিত আলোচনা রয়েছে।
ইউনিট টুতে রয়েছে জনবসতি, গ্রামীণ জনবসতি ও তার প্রকার, নকশা, পৌরবসতি ও তার প্রকার এবং নকশা, শহরের কার্যগত শ্রেণীবিভাগ, গ্রামীণ ও পৌরবসতির সমস্যা ইত্যাদি। এই দুটো ইউনিট মিলে পড়বে টেন মার্কস। এরপরে রয়েছে সাব টপিক থ্রি, অর্থাৎ জিওগ্রাফি অফ ইন্ডিয়া বা ভারতের ভূগোল। এখানে কয়েকগুলি কতগুলি ইউনিট রয়েছে। প্রথমে রয়েছে ইউনিট ওয়ান, তার মধ্যে রয়েছে ভারতের জনসংখ্যা, জনসংখ্যার বন্টন, জনঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা গঠন, এগুলো রয়েছে তার মধ্যে এবং পুরোটাই হচ্ছে ভারতের ওপর আলোচনা হবে। ইউনিট টুতে রয়েছে জল সম্পদ, জল সংরক্ষণ ও তার ব্যবস্থাপনা, অববাহিকা বা ওয়াটার সেট ম্যানেজমেন্ট, অববাহিকা ব্যবস্থাপনা যাকে বলে, বৃষ্টির জল সংরক্ষণ, জলসেচ, জল সম্পদের স্থিতিশীল বা সাস্টেনেবল ব্যবহার। ইউনিট থ্রিতে রয়েছে খনিজ ও শক্তি সম্পদ, ভারতের খনিজ সম্পদ ও তার ব্যবহার, আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা, অভ্র ইত্যাদি। ভারতের প্রথাগত বা কনভেনশনাল যেগুলো শক্তি সম্পদ রয়েছে, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পারমাণবিক খনিজ ইত্যাদি। ভারতের অপ্রথাগত বা নন কনভেনশনাল শক্তি সম্পদ, যার মধ্যে রয়েছে সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ারভাটা শক্তি, ভূতাপ শক্তি, জৈব গ্যাস, সমুদ্র তাপীয় শক্তি বা ওটেক ইত্যাদি রয়েছে। এই তিনটে ইউনিট রয়েছে। এরপরে রয়েছে ইউনিট ফোর, কৃষিকাজ বা এগ্রিকালচার, ভারতের অর্থনীতিতে কৃষির গুরুত্ব কতখানি, শস্য বর্ষ পুঞ্জি কাকে বলে, শস্যাবর্তন, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব, গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল যেমন হচ্ছে পাট, চা, এগুলো নিয়ে আলোচনা। ইউনিট ফাইভে রয়েছে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন প্রকার পরিবহনের প্রয়োজনীয়তা, ব্যক্তিগত ও গণযোগাযোগ মাধ্যমের প্রকার ও প্রয়োজনীয়তা। ইউনিট সিক্সে রয়েছে বাণিজ্য ও অর্থনীতি, বাণিজ্যের ধারণা, প্রকারভেদ ও প্রয়োজনীয়তা, আন্তর্জাতিক বাণিজ্যে ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ভূমিকা। এই যে ছটা ইউনিট রয়েছে সাব টপিক থ্রিতে, এই ছটা ইউনিট থেকে মোট দশ মার্কসের প্রশ্ন পড়বে। অর্থাৎ বুঝতেই পারলে যে তিনটে সাব টপিক থেকে মোট পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষার প্রশ্ন কিন্তু আমাদেরকে দিতে হবে। এই হচ্ছে এইচএস থার্ড সেমিস্টার বা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভূগোলের সিলেবাস। যদি এই বিষয়ে কোনো কোশ্চেন তোমাদের বা কোয়ারি তোমাদের থেকে থাকে তো অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানাও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.